রাজেশ হিন্দু ব্রাহ্মণ পরিবারের ছেলে। সে শহরের নামকরা কলেজে পড়াশোনা করছিল। শান্ত সাদাসিধে স্বভাবের রাজেশের একমাত্র দুর্বলতা কবিতা লেখা। অন্যদিকে আয়েশা ছিল এক মুসলিম পরিবারের মেয়ে। সে খুব মেধাবী, প্রাণবন্ত আর সবসময় হাসিখুশি। একদিন কলেজের লাইব্রেরি আয়েশা রাজেশের খাতায় হঠাৎ একটা কবিতা দেখে ফেলে। কবিতাটা ছিল প্রেম আর মুক্তির কথা নিয়ে। সে কবিতার প্রশংসা করতেই রাজেশ প্রথমবার তার চোখের দিকে তাকায়। সেই মুহূর্তেই যেন এক অদৃশ্য সেতু বাধা পড়ে দু জনের মধ্যে। দিন গড়াতে থাকে। লুকিয়ে লুকিয়ে কখনো লাইব্রেরি, কখনো কলেজ ক্যাম্পাসে দেখা হয় দু জনের। তারা বুঝতে পারে, ধর্ম, জাত এসব মানবসৃষ্ট সীমারেখার বাইরে দাঁড়িয়ে একে অপরকে তারা সত্যিই ভালোবাসে। কিন্তু সমস্যাও আসে। রাজেশের পরিবার মনে করত, হিন্দু ছেলে কখনো মুসলিম মেয়েকে বিয়ে করতে পারে না। আয়েশার পরিবারও একইভাবে কঠোর ছিল। পরিবার থেকে চাপ, সমাজের চোখ রাঙানি, সবকিছুই তাদের পথ কঠিন করে তোলে। একদিন আয়েশা রাজেশকে বলে, আমরা যদি আলাদা হয়ে যাই, তাহলে আমাদের ভালোবাসার মানে কি রইল? রাজেশ শান্তভাবে উত্তর দেয়, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে সাহস নিয়ে পথ চলা। শেষমেশ তারা সিদ্ধান্ত নেয়, পালিয়ে নয়, বরং নিজেদের পরিবারকে বোঝানোর চেষ্টা করবে। দীর্ঘ সময় ধরে বোঝানো, পরিবারের সামনে তাদের সততা ও সম্মান দিয়ে প্রমাণ করার পর ধীরে ধীরে দুই পরিবারই নরম হতে শুরু করে। অবশেষে একদিন দুই ধর্মের আচার মিলিয়ে সরলভাবে বিয়ে হয় রাজেশ আর আয়েশার। অতিথিরা দেখে, ভালোবাসা যদি সত্যি হয়, তবে কোনো ধর্ম, কোনো প্রাচীর তাকে থামাতে পারে না।